Assalamu wlikum ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটা মূলত কোন টপিকের উপর হতে চলেছে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যায় আজকের ভিডিও। তো সব বরাবরের মতো আমরা ল্যান্ডিং করে ফেললাম আমাদের ল্যান্ডিং পয়েন্ট অবজারভেটরি। তো এখানে ল্যান্ড করে মোটামুটি আমরা এখানে ইয়েটে করতেছিলাম লুটুট করে। এখানে একটা ইএমপি বাই প্লাস অজ্ঞান বাই সামনে এনিমি, এই হ্যালো এনিমি কি অবস্থা, আর ফুল ড্যামেজ আর নক। বাকি কিলটা চুরি করে নেয় না, যাই হোক সেটা বিষয় না, বিষয় এখন কিল ক্লিয়ার দিতে হবে। আর আরো একটা এনিমি সানির মাথায় লাল, এটা হচ্ছে সামনে ম্যান, ফুল ড্যামেজ নাকি ম্যানের। আচ্ছা যাই হোক দেখি আমরা কিছু করতে পারি নাকি। তো আমরা সোজা চলে যাবো রাশে অ্যান্ড হালকা কিছু ড্যামেজ, আর আমার চান্দি আকাশে আর কিলটা চুরি করে দিয়েছি বাড়া। তো কিলটা চুরি করছি বলে তোমরা আমাকে প্রকৃত চোর ভাবতে পারো না, কারণ আমি প্রকৃত কিল চোর না। তাই এখানে কোনো ফাইট টাইট না আর করে না। আর আমরা এখান থেকে সোজা লঞ্চ মেরে চলে যাবো কাডালুস্টয় আর্সেনালের সাইডে। আর্সেনাল ওপেন করতে সো কাডালুস্টয় অলমোস্ট চলে এসেছি। আর এখানে ফাইট দিতে একটা টিম ওয়াইপ আউট ভাই, গাড়ি পর থেকে এক একটা ফায়ার টিম ওয়াইপ আউট। আর এইখানে আমি ইমোট দিতেছিলাম, ইমোট দিতে পারতে এনিমিতে আমার ফুল ড্যামেজ করে দেয়। তো সেটা বড় বিষয় নয়, বড় বিষয় আমি এখান থেকে কাভার দেবো, কারণ স্কালার মারতে পারি, স্নাইপার প্লেয়ার থাকলে স্কালার মারবো। তো এখানে আমার এইচপিটা ফুল করার জন্য একটা মেরি করে নিই অ্যান্ড বেস্ট ব্যাকেট লাগিয়ে আমি এইখানে যাব সানির কাছে ব্যাকআপ দিতে, কারণ সানির সামনে দুই দুইটা স্কোয়াড। হ্যাঁ ভাই কই ম্যান, হ্যালো এই হ্যালো, এই ভাই সামনে ফায়ার দেয়, এই এনিমি চাচা বউ বাচ্চা ভালো নাকি ভাই, কই দেখলাম। আচ্ছা কি টিম ওয়াইপ আউট করে দিল নাকি? হ্যাঁ টিম ওয়াইপ আউট করে দিয়েছেন। এইখানে সব ওয়াইপ করে দিয়ে ভিডিওটা আমরা কেটে এখানে চলে আসি পিকে। তো এখানে একটা গাড়িওয়ালা চাচা চাচি সুন্দর যাচ্ছি সুন্দর যাচ্ছি, ফুল ড্যামেজ অ্যান্ড ক্যারেক্টারে ডাউন ভাই। আমি কিল পেয়ে যাবো কোনো বিষয় না, কারণ ক্যারেক্টার দিয়ে ডাউন করছে মানে এই কিল আমার, আমার তো আমারই। তো এখান থেকে লুট টুট করে আমরা যাবো আর্সেনালে। আর্সেনাল দেখি সামনে আর্সেনালটা ওপেন করছে, আর্সেনালে গিয়েছে, ওইখান থেকে কিছু না পেয়ে আমরা চলে আসি পচিনোকে সোজা। তো পচিনোকে আসতে না আসতে আমাদের উপর শুরু হয়ে যায় নির্মম অত্যাচার। আর এইখানে আমি একটা শট খেয়ে আমি ঘরের ভিতরে চেপে চলে যাই, কিন্তু আমাদের কাছে রয়েছে জামাই বউ ক্যারেক্টার, তাই আমাদের হেল্প অটো হয়ে গেছে। তিন চারটে দিকে এসে জামাই বউ ক্যারেক্টার মেরে দিয়েছি কিলের জয় বাংলা। তো ওইখান থেকে লুট টুট করে আমরা চলে আসি কলাক্টরে, কারণ এখানে আর কোনো ফাইট আমরা দিই না। তো এখানে কলাক্টরে চলে এসে আর এখানে গান সুইচ পাইছিলাম তো সেখানে কারণ তাই এখানে ফাইট দিতে আসলে আমি উপরের দিকে যাইতে দেও ভয় পাই, কারণ আমি বট। তো এই জন্য আমি পিছনে আসি। আইসে দেখি যে মামা রাইট দিয়েছে, প্লাস তার কাছে ম্যান অ্যান্ড পিছন থেকে থার্ড পার্টি ভাই সে উপরে দিতে ভাই এখানে ল্যান্ডমাইন দিয়ে করতে নাকি তো এখান থেকে ভাই ভাই এনিমি And down Trogon. Clear দিয়ে একটা ওয়াল মারি, ওয়াল মাইরে আমি এখানে লুটটা কমপ্লিট করি।
Dominating.
আমার লুট কমপ্লিট কইরা একটু ভিডিওটা স্কিপ করার চেষ্টা করি, আর ভিডিওটা স্কিপ করে আমরা এখানে কিন্তু স্কিপ করব না, এখানে ভিডিওটা আমরা টেনে দিলাম। হ্যাঁ, এখানে ভিডিওটা একটু টেনে টেনে দিয়ে আমরা এখানে, কারণ ফাইট টাইট হয় না, এখানে একটু জুম টুম করি, এখানে ক্যারেক্টার মানে, কারণ ওই টাওয়ারে একটা ড্রো ছিল, তো এখানে গ্রেনেড টেট করে মামা, আর এগুলো ল্যান্ডম্যানগুলো ফাটায়, তো ফাটায় দেখো এখানে কিছুক্ষণ হোল্ড করার পর এখানে যখন এই সাইড থেকে ম্যানে থার্ড পার্টি করে, এই সাইড থেকে আমরা মাঝখানে ফাইট দিই এবং ফুল ড্যামেজ একটা দিই। প্লেয়ার ভাই হ্যাকার আছে and Team wipe out ভাই, আমি হ্যাকার।
Unstoppable. Team Wipeout.
তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা এখানে আরও একটা স্কোয়াড আছে, গোলালটা ফাটাইতে হবে। আমার কাছে কোনো ক্যারেক্টার ট্যারেক্টার যেহেতু নাই, শুধু গোলাল গোডাউনটাই মঙ্গল অ্যান্ড এনিমি ছিল কই গেল?
Head there.
A hello এনিমিটা, এনিমিটা, আরে ভাই কই থেকে কই দৌড়ে যায় হ্যাকারের মতো কিছু বুঝি না। এখানে একটু হোল্ড করবো অ্যান্ড প্লাস এনিমিটা বউ বাচ্চা ভালো নাকি অ্যান্ড ডাউন। লাস্টে আসি একটা শট দিয়ে ডাউন, কিন্তু কিলটা ক্লিয়ার দিতে পারলাম না। কিলটাকে আমরা পাবো কে জানে, ক্যা জানে খুদা জানে, কিন্তু এনিমি গাড়ি ফাটাই দিচ্ছি ভাই। এ হে ভাই ফুল ড্যামেজ অ্যান্ড পঁয়ত্রিশ তিরিশ লাগছে ভাই, পাঁচ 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 লঞ্চার পাঁচ পাঁচ। তো কাজ কাজ করতে করতে আমাদের টিমমেট করে দেয় রাশ, আর আমরা এখান থেকে ফুল ড্যামেজ দেন, ফুল ড্যামেজ অনেক শুধু ফুল ড্যামেজ দিল এবং একটা ডাউন অ্যান্ড এটারও ফুল ড্যামেজ ছিল। লঞ্চারের ব্যবহার গোলালের লাল বাতি ভাই মারতে পারবো। টিমমেটের নাকি হেলথ নাই তেমন একটা। ড্রোগনের হামলা, এবার তুই সামলা এনিমির জয়।
Killing spree.
আমি সামনে বলতে পারি না, তারপরে একটা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিবা। তো দেখো এখান থেকে লুট করে আমরা জোনের ভিতর থেকে লুট করে এইখানে এনিমি, এখানে একটা নেট করতে যাই, কারণ প্রথমে আমি এনিমিটাকে দেখিনি, তারপর আমি এসবিডি দিয়ে নক করে দিই। আছে মাত্র একটা এনিমি, আর এখানে মামার সাথে রাশ দিয়ে দিয়েছে অ্যান্ড রাশ দিয়ে মামার টিম ওয়াইপ আউট করে দিয়েছে অ্যান্ড বুইয়া।
Killing spree.